তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো প্রতিবারের মতো এবারও তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো সবাইকে প্রতিবারের মতো আমার চ্যানেলে আবারও জানাই স্বাগত। তো আজকের ভিডিওটা মূলত আবাস যোজনাকে নিয়ে। তো তোমরা কিন্তু ব্যানারে কিন্তু দেখতেই পাচ্ছ কী শো হচ্ছে, বাংলার বাড়ি 60,000 টাকা ব্যাংকে ঢুকলো, আপনার কখন আসবে? যাদের ঢুকে গেছে অলরেডি ভালো, যাদের ঢুকেনি তাদের কখন আসবে আজকে ভিডিওতে কিন্তু সেটাই জানিয়ে দেবো। তো কাজেই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুনবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি প্রচুর পরিমাণে সুবিধার্থে শেয়ার করে দেবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ বাংলার বাড়ি 60,000 টাকা ব্যাংকে ঢুকলো, আপনার কখন আসবে? তো এই প্রতিবেদনে কি বলা রয়েছে দেখতে পাচ্ছ, বাংলার বাড়ি পেমেন্ট, বাংলার বাড়ি প্রকল্পের 12 লক্ষ উপভোক্তাকে 60,000 টাকা পাঠানোর শুভ সূচনা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি এখনও ব্যাংকে কি টাকা পাননি? কবে টাকা পাবেন? টাকা পাওয়ার জন্য কি করতে হবে? বর্তমানে যে টাকা ঢুকছে তার তথ্য প্রমাণ সমস্ত কিছু নিয়ে আজকের এই প্রতিবেদনে আমরা কিন্তু আলোচনা করতে চলেছি। তো চলো জানিয়ে দিচ্ছি। শুধু 12 লক্ষই নয়, কিন্তু সরকার টাকা না দিলে আরও 16 লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরি টাকা দেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ তোমরা বুঝতেই পারলেই 12 লক্ষ উপভোক্তা নয়, প্রয়োজনে 16 লক্ষ উপভোক্তাকেও বাড়ি তৈরি করে দেবে বলে ঘোষণা করেছেন। তো কী বলা হয়েছে, মঙ্গলবার অর্থাৎ 17ই ডিসেম্বর এই ঘোষণাই করলেন নবান্ন সভাঘর থেকে। তো নবান্ন থেকে কিন্তু 17ই ডিসেম্বর এই ঘোষণা করেছেন, তোমরা হয়তো অবশ্যই শুনে থাকবে। তো তারপরে দেখো কি বলা হয়েছে, আগামী বছর মে জুন মাসের মধ্যে 8 লক্ষ বাড়ি নতুন করে দেবে এবং ডিসেম্বর বা 2026-এর জানুয়ারি মাসের মধ্যে আরও 8 লক্ষ বাড়ি তৈরির টাকা দেবে রাজ্য সরকার। তো অর্থাৎ বুঝতেই পারলে 2026-এর জানুয়ারি মাসের মধ্যে কিন্তু আরও 8 লক্ষ বাড়ি তৈরির টাকা দেবে কিন্তু এই রাজ্য সরকার, অর্থাৎ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো 26-এর বিধানসভা ভোটের আগে এই ঘোষণা রাজনৈতিক মহলে খুবই তাৎপর্যপূর্ণ। আবাস যোজনার 11 লক্ষ উপভোক্তা এবং প্রাকৃতিক বিপর্যয়ে যাদের ক্ষয়ক্ষতি হয়েছিল এরকমই 1 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তি 60,000 টাকা পাঠালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর জন্য পুরো খরচ হবে 14,773 কোটি টাকা। নবান্ন সভাঘরে 21টি জেলার প্রত্যেকটি জেলা থেকে দুজন করে প্রতিনিধি উপস্থিত ছিলেন। সেই সভাতেই তিনি তাদের হাতে প্রতীকী চেক তুলে দিলেন। অর্থাৎ বুঝতেই পারছো প্রত্যেক জেলা থেকে কিন্তু দুজন করে প্রতিনিধি নবান্ন উপস্থিত ছিলেন এবং তাদের হাতে কিন্তু চেক তুলে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার কিন্তু আজকের ভিডিওর মূল পয়েন্টে চলে আসি। তো আজকের ভিডিওর মূল পয়েন্টে ছিল আপনার টাকা কবে ঢুকবে। যাদের টাকা ঢুকে গেছে তো তাদের ভালো, যাদের ঢুকেনি তারা কী করবেন, তাদের কবে ঢুকবে, তো চলো জানিয়ে দিচ্ছি। তো ইতিমধ্যে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসা শুরু হয়ে গেছে। যাদের এখনও টাকা ঢোকেননি আপনাদেরকে অপেক্ষা করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো 3 থেকে 4 দিনের মধ্যে বাকিদেরও টাকা কিন্তু ঢুকে যাবে। তবে টাকা ঢোকার লাস্ট ডেট 30শে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ 3 থেকে 4 দিন পর্যন্তই অপেক্ষা নয়, তোমাদেরকে কিন্তু 30শে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। তো কারণ লাস্ট ডেট, এই টাকা ঢোকার লাস্ট ডেট কিন্তু দিয়েছে 30শে ডিসেম্বর। তো পেমেন্ট তোমাদেরকে কিন্তু পেমেন্ট প্রুফটাও দেখিয়ে দেবো ভিডিওর শেষে, ঠিক আছে? তোমরা ভিডিওটা কন্টিনিউ করবি। টাকা পাওয়ার জন্য কি করতে হবে তোমাদেরকে? বর্তমানে ট্যাব কেলেঙ্কারির জন্য সরকার আবাস প্রকল্পের টাকা দেওয়াকে নিয়ে খুবই সতর্কতা অবলম্বন করেছে, যাতে আপনার টাকা অন্য অ্যাকাউন্টে না পৌঁছে যায়। সেই কারণে আধার ভেরিফিকেশন করে তবেই টাকা পাঠানো হচ্ছে। তাই অবশ্যই আপনি আবাস প্রকল্পের আধার ভেরিফিকেশন করে রাখবেন। যারা আধার ভেরিফিকেশান করেন তারা অবশ্যই আধার ভেরিফিকেশান করে নেবেন, কারণ ট্যাবের টাকা কিন্তু অন্য অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছিলো। তাই জন্য কিন্তু এবার থেকে অন্য অ্যাকাউন্টে যাতে না টাকা ঢুকে যায়, সঠিক অ্যাকাউন্টে যাতে টাকা ঢুকে, সেই জন্য কিন্তু আধার ভেরিফিকেশান করা হচ্ছে। তো বর্তমানে টাকা ঢুকেছে কি না তার কিন্তু কিছু প্রমাণ দেওয়া হয়েছে। দেখো, ইতিমধ্যে 17ই ডিসেম্বর থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসা শুরু হয়েছে। অনেক উপভোক্তাদের প্রথম কিস্তি 60,000 টাকা পেয়ে গিয়েছেন, তার কিছু তথ্য প্রমাণ আমরা দিয়ে দিলাম। তো পেমেন্ট প্রুফটা চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ পেমেন্ট প্রুফটা। তো দেখো, দেখতে পাচ্ছ 18/12/2024, 18 তারিখে, অর্থাৎ 18ই ডিসেম্বর 2024 সালে কিন্তু এই টাকাটা ঢুকেছে। কটা? 6টা 33 মিনিটে। দেখতে পাচ্ছ এখানে অ্যাভেলেবেল ব্যালেন্স কিন্তু এখানে দেওয়া রয়েছে। ডেটটা দেখে নাও, 17/12/2024, অর্থাৎ 17/12/2024-এ টাকাটা কিন্তু ঢুকেছে এবং 18/12/2024 কিন্তু ব্যাংক থেকে মেসেজ এসেছে 6টা 33 মিনিটে। দেখতে পাচ্ছ 60,000 টাকা ক্রেডিট হয়েছে। ঠিক আছে, এই হচ্ছে পেমেন্ট প্রুফ। তো তোমাদেরকে কিন্তু পেমেন্ট প্রুফটা দেখিয়েই দিলাম। তো তোমরা কিন্তু দেখতেই পেলে 17 তারিখ থেকে কিন্তু টাকা ঢোকা কিন্তু শুরু হয়ে গেছে। 17 তারিখ কিন্তু টাকা ঢুকেছে এবং 18 তারিখ 6টা 33 মিনিটে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে মেসেজ এসেছে। তো ঠিক আছে, তো এই ছিল আজকের আপডেট। আপডেটটি যদি ভালো লাগে একটি অবশ্যই লাইক করে যাবে এবং চ্যানেলে নতুনবার এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটা সবার সুবিধার্থে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। তো নিয়ে আসবো আবারও একটি পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। ততক্ষণের জন্য ধন্যবাদ।